আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকের একটা নতুন ব্লগ নিয়ে। এই যে দেখেন আমার গাছ থেকে পুঁইশাক ছিঁড়ছি, ডিম ভাজি করব বলে। তো এই গাছের কাছে এসে দেখছি পাতাগুলো কেমন যেন হয়ে গেছে, কিছু পাতা ভালো আছে, সতেজ আছে, বাকিগুলা এরকম।
এটা মাশাআল্লাহ সুন্দরভাবে উঠছে। এখান থেকে নিব নাকি? না, আগের থেকে নিব না, এটার একটু মানুষ হোক। আর এই যে এটার থেকে নিয়ে যাই। এরকম হয় কেন? এই যে যে ফুটে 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 এরকম কেন হয় বুঝি না। ডিম ভাজির সাথে দিব। পানি দেওয়া হয় না।
তো এই দেখেন আমার গাছের পুঁইশাক পাতা আর হচ্ছে দোকানের ডিম। আসলে নিজের যাই থাকে না কেন সেটুকুতেই মনে হয় যেন শান্তি আর শান্তি।
এই যে আমার গাছের পুঁইশাক পাতা দিয়ে ডিম ভাজি করছি। তো সবাই কেমন আছেন? আমি এখন এই যে নাস্তা করব, গাছের পুঁইশাকের পাতা আর বাসার ডিম। একটা সুন্দর মনে হচ্ছে, খুব ভালো লাগে, শান্তি শান্তি লাগে ইনশাআল্লাহ। তো সবাই সাথেই থাকবেন, নাস্তা করে নেই, তারপরে রান্না বান্না, সংসারের কাজকর্ম যা যা করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই সাথে থাকেন।
হ্যাঁ।
কোথায় যাচ্ছ?
বাজারে বাবার সাথে।
কি বাজার করবা?
যেগুলো বললাম।
ও, যা যা বললাম। ঠিক আছে। আম্মুর জন্য কি আনবা?
তোমার জন্য নেল পালিশ।
আমি নেল পালিশ ব্যবহার করি না। ওকে, আল্লাহ হাফেজ বাবা।
তারা দুই বাপ বেটা চলে গেল বাজারে। গতকাল বাজার করে নাই, আপনাদের ভাইয়া হচ্ছে ঢাকার বাইরে ছিল, আর আজকে হালকা পাতলা বাজার লাগবে, তাই দুই বাপ বেটা বের হয়ে গেল। আর আমি এদিকে কলমি শাক হচ্ছে কুচি করে নিয়েছি। আর এদিকে কলমি শাকের জন্য আমি পেঁয়াজ রসুন ভালো করে একটু ভাজি করে নেব, একদম লাল করে নেব না, জাস্ট একটু নরম হলেই। আমি সিদ্ধ করে রেখেছিলাম কলমি শাকটা, পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে হলুদ লবণ দিয়ে আমি একটু সিদ্ধ করে রেখেছি, সেটা আমি এই যে বাগারের মতো করে দিয়ে দিলাম। এভাবে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর যেহেতু এই প্রচণ্ড ভ্যাপসা গরমে কিছুই খেতে ইচ্ছা করতেছে না, তো চিন্তা করছিলাম যে একটু টক ডাল রান্না করব, কিন্তু টক ডাল আজকে আর করছি না, যেহেতু বাচ্চারাও খাবে। পেঁপে ডাল করব আর হচ্ছে এই শাক ভাজি, কলমি শাকটা ভাজি। কলমি শাকের সাথে আজকে আমি চিংড়ি টিংড়ি কিছুই দেইনি, একদম প্লেন কলমি শাক ভাজি করছি। এটাও খেতে কিন্তু খুবই মজা লাগে, একদম অল্প পরিমাণে তেল দিয়ে করলে খুবই ভালো লাগে। আর হচ্ছে বাচ্চাদের জন্য গরুর মাংস আছে কালকের রান্না, ওটা দিয়ে আলহামদুলিল্লাহ এই তিন পদেই চলে যাবে। তো যাই হোক, আপনারাও কিন্তু চেষ্টা করবেন, এই যে প্রচণ্ড গরমে আসলে ঘরে কাজ নেই বললেও কিন্তু দেখবেন গৃহিণীদের সামনে হাজারটা কাজ এসে হাজির হয়। আমারও সেম অবস্থা। আর এখন আমার কিন্তু কাজের লোকও নেই এই প্রচণ্ড গরমে, মানে আমি পুরাই নাজেহাল অবস্থা। যাই হোক, দোয়া করেন সবাই, আর সবাই নিরাপদে থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন, ভালো থাকবেন। আর এদিকে আমি এই যে পেঁপে ডালটা সিদ্ধ বসাই দিলাম, পরে বাগার দিয়ে নিব। আর এদিকে আমি আপনাদের একটু দেখাই নিই বাইরে গরমের তীব্রতা, মানে দাবদাহ যাকে বলে, প্রচণ্ড গরম কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে।
রান্না করতে করতে আমার এত খারাপ অবস্থা, মানে টায়ার্ড লাগতেছে। দেখেন বাইরের দিকে তাকাইলেই বোঝা যাচ্ছে যে কত হিট। যাই হোক, এই গরমে সবাই খুব সাবধানে থাকবেন। এই যে ঘেমে আমার তো এমনিতেই অ্যালার্জির প্রবলেম, আরও হাঁচি দিতে দিতে আমি পুরো অসুস্থ একদম। আল্লাহ এই গরম কতক্ষণে সরাবে আল্লাহই জানে। তো সবাই সাবধানে থাকবেন, বেশি বেশি পানি খাবেন, আর প্রচুর পরিমাণে পানি পিপাসা লাগতেছে, বেশি বেশি পানি খাবেন, ঠান্ডা জাতীয় খাবার খাবেন। তো আশা করি দেখবেন ফুল ভিডিও, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং ইউটিউবের যারা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।